মাকে ডেকে যখন বললেন, মা, আমি যে আন্দোলনের জন্য বায়াত গ্রহণ করেছি, মা, আমি আন্দোলনে হয়তো আর বেশি দিন টিকে থাকবো না। মা, আমি যদি সত্যি শহীদ হয়ে যাই তাহলে ওই গাছটির নিচে আমার কবর দিও, এমন একটি জায়গা দেখিয়ে কৃষি বিশ্ববিদ্যালয় বাতিলের সাথে সংঘর্ষে একটি বুলেট এসে যখন তার শরীরে বিদ্ধ, রক্তাক্ত অবস্থায় তিনি কৃষি বিশ্ববিদ্যালয়ের ময়দানে হামাগুড়ি দিয়ে পড়ে গেলেন। হামাগুড়ি দিয়ে যখন তিনি সামনে এগিয়ে গ্রামবাসীদের কাছে, গ্রামবাসীরা তাকে সান্ত্বনা দেয়, মঞ্জুরুল কবির, তোমার শরীরে কেবলমাত্র একটি বুলেট বিদ্ধ হয়েছে, তুমি সুস্থ হয়ে যাবে, আমরা এক্ষুনি তোমাকে নিয়ে যাচ্ছি মেডিকেলে। মঞ্জুরুল কবিরের মুখ দিয়ে বেরিয়ে আসছে, হে গ্রামবাসী, আমাকে এ ধরনের সান্ত্বনা দিয়ে আর লাভ নেই। আমি আমার নাকের মাঝে কেমন যেন একটি গন্ধ পাচ্ছি, যেই গন্ধ আমার জীবদশায় আমি কোনোদিন পাইনি। আমার বিশ্বাস সেটা আল্লাহর জান্নাতের গন্ধ ছাড়া কিছুই হতে পারে না। আমার একটি দোকানে আঠাশটি টাকা বাকি রয়েছে, আমি যদি সেই দোকান পর্যন্ত পৌঁছতে পারি তাহলে আমার ঋণটি আমি পরিশোধ করে দেব। আমি যদি সেই দোকান পর্যন্ত পৌঁছতে না পারি, আমার দায়িত্বশীল ভাইদেরকে বলে দিও তারা যেন আমার পক্ষ থেকে আমার ঋণটি পরিশোধ করে দেয়, আমাকে যেন একজন ঋণযুক্ত শহীদ হিসাবে আল্লাহর কাছে যেতে না হয়। এমনি আর্তনাদ করতে করতে প্রিয় ভাই শহীদ মঞ্জুরুল কবির তিনি শাহাদাত বরণ করেছেন। শাহাদাতের পূর্বে তার রিপোর্ট আমরা পেয়েছি। আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, তার সভাপতি নুরুজ্জামান চিৎকার করে কাঁদে আর বলে, এ ধরনের মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। প্রথম স্বপ্ন থেকে শুরু করে শাহাদাতের পূর্ব পর্যন্ত তিনি কোনোদিন তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা করেননি। আমরা সেই শহীদের উত্তরসূরি প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশশো উননব্বই সালে মাহে রমজানের প্রথম দশক অতিবাহিত হওয়ার লগ্নে তিনি ইফতার মাহফিলে বক্তব্য দিতে গিয়ে কি চেতনা তার হৃদয়ের মধ্যে ছিল। ইফতার মাহফিলে বক্তব্য দিতে গিয়ে বলছেন, রব্বুল আলামিন মাহে রমজানের প্রথম দশক অতিবাহিত হচ্ছে, আজকের ইফতারের পরেই মাহে রমজানের দ্বিতীয় দশক। আমি যদি মাহে রমজানের দ্বিতীয় দশকে আমি যদি শহীদ হয়ে বদরের শহীদদের সাথে তোমার পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, আমি আমার জীবনের সার্থকতা আমি পেতাম। এই বক্তব্যের মাত্র সতেরো ঘন্টার ব্যবধানে রাজশাহী বিশ্ববিদ্যালয় যখন বাতিলের সাথে সংঘর্ষ শুরু হয়, সংঘর্ষে একটি বুলেট এসে যখন তার বুকে বিদ্ধ হয়, রক্তাক্ত অবস্থায় তিনি মতিহারের সবুজ চত্বরে পড়ে যান। যাত্রীবাহী একটি বাসে করে যখন তাকে রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা হলো, ভর্তির পরে কর্তব্যরত ডাক্তাররা যখন তাকে চিকিৎসা দিতে এসেছে, ডাক্তার দেখে বলছে, হে ডাক্তাররা, তোমরা আমাকে রোজা ভাঙ্গার অপরাধী করে আল্লাহর কাছে পাঠিও না, বরং তোমরা বলো আমার ক্যাম্পাস কেমন আছে, আমার বিশ্ববিদ্যালয় কেমন আছে, আমার ভাইয়েরা কেমন আছে। এমনি কথা বলতে বলতে শহীদ শফিকুল ইসলাম রাজশাহী মেডিকেল কলেজের বেডেই শাহাদাত বরণ করলেন। যে শহীদরা জীবনের শেষ মুহূর্তে আন্দোলনের কর্মীদেরকে ভুলে নিয়ে, আন্দোলনের ক্যাম্পাসকে ভুলে নিয়ে, আন্দোলনের ভাইদেরকে ভুলে নিয়ে, এই আন্দোলনের ভাইরা কিভাবে শহীদ শফিকুলের রক্তকে ভুলে যেতে পারে? ভুলে যেতে পারেনি। প্রিয় ভাই শহীদ রবিউল ইসলাম উনিশশো তিরানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয় আমার চোখের সামনে। সেদিন ছিল তার জীবনের সর্বশেষ পরীক্ষা। যদি তিনি সেই দিন বিশ্ববিদ্যালয়ের হল থেকে পরীক্ষা দিয়ে বের হয়ে আসতেন, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি মাস্টার্স পাশ করে মায়ের কোলে ফিরে যাবেন। এমনই একজন যুবক মা চিঠি লিখেছে, বাবা তুমি পরীক্ষা শেষ করে বাড়ি চলে এসো। কিন্তু এই আন্দোলনকে কিভাবে তিনি বুকে ধারণ করেছিলেন, তার হৃদয়ের মধ্যে কিভাবে কি চেতনা ছিল, মায়ের কাছে আবেগ ভরা হৃদয় দিয়ে চিঠি লিখছে, মা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ময়দানে একটি মহল চক্রান্ত করে এই বিশ্ববিদ্যালয়ের ময়দান থেকে দিনকে মুছে ফেলে দিতে চায়। মা, আমি যদি পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসি আর এই বিশ্ববিদ্যালয়ে যদি সংঘর্ষ হয়, কোন একজন ভাই আহত হয়, কোন একজন ভাই শহীদ হয়, তাহলে আমি আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে কি বলে জবাব দেব? চিঠির কর্নারে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে দেওয়া হচ্ছে, মা আমি যে জান্নাতগামী কাফেলার সন্ধান পেয়েছি, মা আমি যদি সত্যি এই কাফেলায় শহীদ হয়ে যাই তাহলে তুমি আমার জন্য কাঁদবে না, তুমি আমার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন আমার শাহাদাতকে কবুল করে নেয়। চিঠি গিয়ে মায়ের কাছে পৌঁছে, আর এমন সময় সংবাদ গিয়ে হাজির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করতে গিয়ে প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম রবিউল ইসলাম শাহাদাত বরণ করেছেন। সেদিন আমার চোখের সামনে যেই দৃশ্যগুলো দেখেছিলাম, যে একজন যুবক সর্বোচ্চ ডিগ্রি মাস্টার্স পাশ করে মায়ের কোলে ফিরে যাবে, সেই যুবককে যখন কফিন পরানো হচ্ছিল, এই আন্দোলনের দায়িত্বশীলদের যে আর্তনাদ, এই আর্তনাদ সত্যি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। দায়িত্বশীলরা চিৎকার করে কাঁদছে। যখন তার কফিনকে নিয়ে তার বাড়িতে গিয়ে মায়ের সামনে হাজির, সেদিন দায়িত্বশীলরা সেখানে দাঁড়িয়ে থাকতে পারেনি। যখন মাটিতে বসে গড়াগড়ি করে চিৎকার করে কাঁদছে, মা ঘর থেকে চিঠিটি বের করে নিয়ে এসে দায়িত্বশীলদেরকে সান্ত্বনা দিচ্ছেন, আমার রবিউল আমাকে চিঠি লিখেছে, আমি তার মা আমাকে কাঁদতে নিষেধ করেছে, হে দায়িত্বশীলরা তোমরা কেঁদো না, তোমরা আমার রবিউলের জন্য দোয়া করো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তাকে শহীদ হিসাবে কবুল করেন।